আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 8 অক্টোবর 21 আশ্বিন বুধবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা আসাম তথা দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে বিজেপির ভিডিও প্রত্যাহারের জন্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ কুরবান আলী। 6 জনগোষ্ঠীকে এসটি মর্যাদা, 15 নভেম্বর জমা পড়বে মন্ত্রীগোষ্ঠীর রিপোর্ট, জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত। জুবিনদাকে ন্যায় বিচার না দিয়ে রাজনীতি করছে সরকার, এক সুরে অভিযোগ দুই গগৈর। বরাক নদীতে তলিয়ে গেল কালীনগরের 8টি বসত বাড়ি, ভাঙ্গনের কবলে আরও 150টি পরিবার, দ্রুত ব্যবস্থা নেওয়ার আর্জি। বিষাক্ত কফ সিরাপ খেয়ে শিশু মৃত্যু, সিবিআই তদন্তের দাবিতে সুপ্রিম কোর্টে জনস্বার্থ মামলা। 19 গ্রামের ডিমাসারাই ডিমা হাসাওয়ে অন্তর্ভুক্ত চান না অভয় কৌশিকের। পথ নিরাপত্তা সংক্রান্ত আইন কার্যকর করতে 6 মাসের সময়সীমা বেঁধে দিল সুপ্রিম কোর্ট। ভোটার তালিকা শুদ্ধকরণ কমিশনের এখতিয়ার, বলল সুপ্রিম কোর্ট। চলতি অর্থবছরে 3,11,614 জন ছাত্রছাত্রীকে সাইকেল। 24 ঘন্টার মধ্যে ফের চুরাইবাড়ি চেকগেটে বাজেয়াপ্ত কফ সিরাপ, আটক 2। এবং সর্বশেষ খবরটি হল, বন্ধ হতে চলেছে অ্যালায়েন্স এয়ারলাইন্সের কলকাতা শিলচর ইম্ফল পথের বিমান পরিষেবা, সরব বিডিএফ। এবারে শুনুন বিস্তারিত খবর। 26-এর বিধানসভা নির্বাচনে বিজেপিকে পুনরায় ক্ষমতায় না আনলে মুসলমানরা আসাম দখল করে নেবে। বিজেপি IT সেলের তরফে কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে তৈরি করা এমন একটি ভিডিও প্রচার নিয়ে সুপ্রিম কোর্ট নোটিশ পাঠিয়েছে দলকে। মুসলমানদের লক্ষ্য করে সামাজিক মাধ্যম এক্সে নিন্দাজনক ও আপত্তিমূলক এই প্রচার করা হয়। এর বিরুদ্ধে জনৈক কুরবান আলীর দায়ের এক রিট পিটিশন সুপ্রিম কোর্ট গ্রহণ করে বিজেপি দলের আসাম শাখার বিরুদ্ধে নোটিশ জারি করেছে। সুপ্রিম কোর্টের বিচারপতি বিক্রমনাথ এবং সন্দীপ মেহতার ডিভিশন বেঞ্চ আসাম বিজেপি শাখাকে নোটিশ জারি করে বলেছে, এ ধরনের সংবেদনশীল বিষয় নিয়ে প্রচার মাধ্যমে রাজনৈতিক দলগুলোর আরও সতর্ক ভূমিকা পালন করা উচিত। রিট আবেদনকারী কুরবান আলীর পক্ষে সুপ্রিম কোর্টে প্রবীণ আইনজীবী নিজাম পাশা যুক্তি প্রদর্শন করে বলেন, একটি রাজনৈতিক দলের কোনো একটি বিশেষ ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়কে লক্ষ্য করে সংখ্যাগুরুর ভোট চাওয়া কোনোভাবেই সংবিধান তথা বিধিসম্মত বিষয় হতে পারে না। গত 15 সেপ্টেম্বর আসাম বিজেপির তরফ থেকে যে ভিডিও ক্লিপ আপলোড করা হয়েছিল তা তাৎক্ষণিকভাবে প্রত্যাহার করে নেওয়ার জন্য সুপ্রিম কোর্টের কাছে আবেদন জানান প্রবীণ আইনজীবী নিজাম পাশা। আগামী 27 অক্টোবর এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে।
পরবর্তী খবর, চলতি অর্থ বছরে নবম শ্রেণীর 3,11,614 জন ছাত্রছাত্রীকে বিনামূল্যে সাইকেল দেওয়া হবে। মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়ার কথা জানান মুখ্যমন্ত্রী হিমন্ত। তিনি জানান, ছাত্রছাত্রীদের বিনামূল্যে সাইকেল দেওয়ার জন্য এদিনের বৈঠকে 130 কোটি টাকার অনুমোদন জানানো হয়েছে। এদিকে মুখ্যমন্ত্রী জানান, চলতি বছরে বিভিন্ন কলেজে 1,75,817 জন ছাত্রছাত্রী বিনামূল্যে স্নাতক পর্যায়ে ভর্তি হয়েছেন। তবে নাম ভর্তির মাসুল কলেজগুলোকে ফিরিয়ে দেবে সরকার। আর এর জন্য এদিনের বৈঠকে 126 কোটি টাকার অনুমোদন জানানো হয়েছে। পরবর্তী খবর, ভোটমুখী বিহারে বিশেষ ভোটার তালিকা সংশোধন নির্বাচন কমিশনেরও একান্ত বিশেষ অধিকার ও একেবারেই তাদের এখতিয়ারভুক্ত কাজ। এ ব্যাপারে কমিশনকে কোনো নির্দেশ দেওয়া অনধিকার চর্চার সামিল হবে। বিহার বিধানসভা ভোটের দিনক্ষণ ঘোষণার পরদিন মঙ্গলবার একথা জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। এদিন মামলার শুনানিতে বেঞ্চ কমিশনকে বলে, অন্য রাজ্যগুলিতে কবে নাগাদ বিশেষ ভোটার তালিকা শুদ্ধকরণের কাজ শুরু হবে। এছাড়াও বিহারে যে 3.66 লক্ষ নাম তালিকা থেকে বাদ গিয়েছে এবং 21 নাম নতুন অন্তর্ভুক্ত হয়েছে, তার বিস্তারিত ডেটা ও একটি ব্যাখ্যা তৈরি করে জমা দিতে। বিচারপতি সূর্যকান্ত ও জয়মাল্য বাগচির বেঞ্চ বলে, সব কাজে আমাদের হস্তক্ষেপের দাবি কেন? বিশেষ ভোটার তালিকা শুদ্ধকরণ হল কমিশনের একান্ত নিজস্ব এখতিয়ারভুক্ত বিশেষ ক্ষমতা বল, এর মাঝে ঢুকে পড়া অনধিকার চর্চার সামিল। পরবর্তী খবর, কাছাড় জেলার 19 গ্রাম ডিমা হাসাও জেলায় অন্তর্ভুক্ত করার দাবির প্রেক্ষিতে সরকারি তরফে যে প্রক্রিয়া শুরু হয়েছে সে নিয়ে জেলা জুড়ে চর্চা চলছে। একে কেন্দ্র করে দুই জনগোষ্ঠীর মানুষের মধ্যে তিক্ততারও সৃষ্টি হচ্ছে। এই সময় বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় জানান, কাছাড়ের কোনো গ্রামের ডিমা হাসাওয়ে অন্তর্ভুক্ত হওয়ার সম্ভাবনা নেই। তার কথায়, অন্যান্য ভাষাভাষী তো বটেই, খুদ ওইসব গ্রামের ডিমাসারাও ডিমা হাসাওয়ে যেতে চাইছেন না। কিছুদিন আগে ডিমাসা ছাত্র সংগঠন বিভিন্ন ইস্যুতে সরকারের সঙ্গে আলোচনায় বসে, সেখানেও এই প্রসঙ্গ তারা উত্থাপন করেননি। তবে 2023 সালে ডিএসএনএল এর সঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের মৌ স্বাক্ষরিত হয়েছে। সেখানে ডিমা হাসাও জেলার সীমানা সংলগ্ন যেসব গ্রামে ডিমাসারা বসবাস করেন সেগুলিকে উত্তর কাছাড় স্বশাসিত পার্বত্য পরিষদের অন্তর্ভুক্ত করার একটি শর্ত রয়েছে। তাতে শুধু কাছাড় নয়, কার্বি আংলং এবং হুজাইও পড়ে। এই প্রেক্ষিতেই কেন্দ্র রাজ্য সরকারকে এ নিয়ে সংশ্লিষ্টদের আলোচনা করতে বলেছে। এক সদস্যের এক কমিটিও গঠন করা হয়েছে। এত সব তথ্য জানিয়েও লক্ষ্মীপুরের বিধায়ক তথা রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী কৌশিক রায় বলেন, আজকের দিন পর্যন্ত কাছাড়ের কোনো গ্রাম অন্য জেলা বা পরিষদে অন্তর্ভুক্ত হয়নি। আমি আশাবাদী কাছাড়ের কোনো গ্রাম পার্বত্য পরিষদে যাবেও না।
পরবর্তী খবর, বিষাক্ত কফ সিরাপ খেয়ে শিশু মৃত্যু, সিবিআই তদন্তের দাবিতে সুপ্রিম কোর্টে জনস্বার্থ মামলা। কোল্ডরিফ নামের একটি কাশির সিরাপ খেয়ে মধ্যপ্রদেশ ও রাজস্থানে একের পর এক শিশু মৃত্যুর ঘটনায় সারা দেশে ছড়িয়েছে আতঙ্ক। সামান্য জ্বরের পরেই কিডনি বিকল হয়ে মৃত্যুর মুখে পড়ছে শিশুরা। মধ্যপ্রদেশের সিন্দুড়া ও রাজস্থানের শিকার জেলায় এই মৃত্যু মিছিল শুরু হওয়ার পরেই সামনে আসে সিরাপটির ভয়ঙ্কর রাসায়নিক গঠন। পরীক্ষায় ধরা পড়ে কোল্ডরিফে রয়েছে 48.6% ডাইথিলিন গ্লাইকল, যা একটি বিষাক্ত রাসায়নিক, যা কিডনির কার্যক্ষমতা ধ্বংস করে দিতে পারে মুহূর্তের মধ্যে। এই পরিস্থিতিতে সুপ্রিম কোর্টে দায়ের হলো জনস্বার্থ মামলা। আইনজীবী বিশাল তিওয়ারি এই মামলার মাধ্যমে সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন। তার প্রস্তাব, সুপ্রিম কোর্টের একজন অবসরপ্রাপ্ত বিচারপতির নেতৃত্বে একটি বিশেষজ্ঞ কমিটি গঠন করে গোটা ঘটনার নিরপেক্ষ তদন্ত করা হোক। কমিটিতে ফার্মাকোলজি, টক্সিকোলজি এবং ঔষধ বিশেষজ্ঞদের অন্তর্ভুক্তির কথাও বলা হয়েছে। মামলাকারীর দাবি, কিভাবে এই নিম্নমানের সিরাপ বাজারে ছাড়ার অনুমোদন পেল তা খতিয়ে দেখা জরুরি। পাশাপাশি ভবিষ্যতে যাতে এমন ঘটনা না ঘটে তার জন্য কেন্দ্রীয় সরকারকে কঠোর পদক্ষেপ নিতে নির্দেশ দিক আদালত। তিনি আরও জানিয়েছেন, কোল্ডরিফ সিরাপের সমস্ত ব্যাচ অবিলম্বে প্রত্যাহার করা হোক এবং গোটা দেশে এই ঔষধ নিষিদ্ধ করা হোক। মধ্যপ্রদেশে ইতিমধ্যেই সিরাপটি নিষিদ্ধ করা হয়েছে, গ্রেফতার হয়েছেন এক চিকিৎসকও। পরবর্তী খবর, তদন্তের চেয়ে রাজনীতি হচ্ছে বেশি। 19 দিন পেরিয়ে গিয়েছে জুবিন গর্গের দুর্ভাগ্যজনক মৃত্যুর, কিন্তু আজ পর্যন্ত সিঙ্গাপুরে গিয়ে ঘটনার তদন্ত করতে পারেনি আসাম পুলিশের সিআইডি। আর মুখ্যমন্ত্রী বিরোধী দল সহ জুবিন অনুরাগীদের বিরুদ্ধে রাজনীতির অভিযোগ আনছেন। এভাবে চললে রাজ্যের প্রাণের এই শিল্পী কখনো ন্যায় পাবেন না। গুয়াহাটিতে পৃথক পৃথক সাংবাদিক সম্মেলনে এভাবেই সরকারকে চেপে ধরলেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ ও আসাম জাতীয় পরিষদের সভাপতি লুরিনজ্যোতি গগৈ। গত কয়েকদিন ধরে জুবিনের মৃত্যুর তদন্তের চেয়ে বেশি খবর হচ্ছে রাজনীতি নিয়ে। কে কোথায় কি বলছেন এসবই চর্চার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিজে জুবিনের মৃত্যু নিয়ে বিরোধীরা রাজনীতি শুরু করে দিয়েছেন বলে সাংবাদিক সম্মেলনে অভিযোগ করছেন। শুধু বিরোধীরাই নন, তার সমালোচনার টার্গেটে রয়েছেন ধর্মীয় সংখ্যালঘুরাও। এদিন সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী তথা রাজ্য সরকারকে টার্গেট করে নেন গৌরব। তার অভিযোগ, শ্যামকানু মহন্ত ও তার পরিবারের সঙ্গে এই রাজ্যের কার সবচেয়ে বেশি ঘনিষ্ঠতা রয়েছে সেটা কারো অজানা নয়। মুখ্যমন্ত্রী ও তার সরকারের এখন একটাই লক্ষ্য, শ্যামকানুকে রক্ষা করা। আর আমরা চাই যত দ্রুত সম্ভব জুবিনদা যেন ন্যায় বিচার পান। একমাত্র সঠিক তদন্তই তাকে ন্যায় বিচার দিতে পারে। রাজনীতির জলগুলা করে সরকার যা বেচতে দিতে চাইছে।
অন্যদিকে এজেপির সভাপতি লুরিনজ্যোতি গগৈও মুখ্যমন্ত্রীকে এদিন এক হাত নেন। সাংবাদিক সম্মেলনে লুরিনকে টার্গেট করে নিয়েছিলেন হিমন্ত বিশ্ব। লুরিনের পাল্টা, মুখ্যমন্ত্রী তো জুবিনদাকে ন্যায় দিতে আগ্রহী নন, তিনি বেশি ব্যস্ত মানুষের চরিত্র হনন করতে। এটা চলতে থাকলে জুবিনদা কখনোই ন্যায় বিচার পাবেন না। রাজ্যের লক্ষ কোটি মানুষের এই দাবিও ব্রহ্মপুত্রের জলে ভেসে যাবে। পরবর্তী খবর, 24 ঘণ্টার মধ্যে ফের বিপুল পরিমাণ কফ সিরাপ বাজেয়াপ্ত করল চুরাইবাড়ি পুলিশ। পাশাপাশি দুজনকে গ্রেফতার করা হয়। ও গুয়াহাটি থেকে আগরতলার পথে আসছিল একটি 6 চাকার ট্রাক। AS 01 SC 6484 থেকে উদ্ধার হলো কফ সিরাপ। আজ সকালে ট্রান্সপোর্ট সংস্থার খুচরা সামগ্রী বহনকারী গাড়িটি যখন আসাম ত্রিপুরা সীমান্তের চুরাইবাড়ি চেকগেটে পৌঁছায়, তখন গেট ইনচার্জ প্রণব বিলির নেতৃত্বে থাকা পুলিশ দল যথারীতি গাড়িটি আটক করে তল্লাশি শুরু করে। তল্লাশির সময় পুলিশ সদস্যরা সন্দেহজনকভাবে ভারী কিছু ইলেকট্রনিক ট্রান্সফরমার বক্স খুঁজে পান। সেগুলো ভেঙে দেখা যায় ভেতরে লুকিয়ে রাখা হয়েছে 3000 বোতল নেশাজাতীয় কফ সিরাপ স্কোপ, যার আনুমানিক কালোবাজারি মূল্য 30 লক্ষ টাকারও বেশি বলে পুলিশের ধারণা। পরবর্তী খবর, শিলচর কলকাতা আকাশপথে এয়ার ইন্ডিয়ার ঐতিহ্যবাহী দীর্ঘকালীন বিমান পরিষেবা প্রত্যাহার করে নেওয়া হয়েছে। এ ব্যাপারে আবেদন নিবেদন করেও কোনো লাভ হয়নি। এবার বন্ধ হতে চলেছে অ্যালায়েন্স এয়ারলাইন্সের কলকাতা শিলচর ইম্ফল পথের বিমান পরিষেবা। আগামী 26 অক্টোবর থেকে প্রত্যাহার করে নেওয়া হচ্ছে এই পথের অ্যালায়েন্স এয়ারলাইন্সের বিমান পরিষেবা। এ নিয়ে সরব হল বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। এক প্রেস বার্তায় বিডিএফ মিডিয়া সেলের আহ্বায়ক জয়দীপ ভট্টাচার্য বলেন, গুয়াহাটি, ডিব্রুগড় ইত্যাদি শহরে যেখানে বিমান পরিষেবার সংখ্যা বাড়ছে, সেখানে শিলচরে একের পর এক পরিষেবা বন্ধ হচ্ছে। তিনি বলেন, এয়ার ইন্ডিয়ার পরিষেবা বন্ধ হওয়ায় এমনিতেই অসুবিধা ভোগ করছেন স্থানীয় বিমান যাত্রীরা। এবার অ্যালায়েন্স এয়ারলাইন্সের কলকাতা শিলচর ইম্ফল পথের পরিষেবাও যদি বন্ধ হয়ে যায়, তবে পরিস্থিতি আরও জটিল হবার সম্ভাবনা রয়েছে। তিনি বলেন, সেই ক্ষেত্রে একমাত্র ইন্ডিগো এয়ারলাইন্সের পরিষেবা চালু থাকবে এবং একাধিপত্যের জন্য হয়তো তারা আবারও বিমান ভাড়া বাড়িয়ে 10-15 হাজার টাকা করবেন, যা গুনতে হবে সাধারণ বিমান যাত্রীদের। জয়দীপ বলেন, অ্যালায়েন্স এয়ারলাইন্সের এই পরিষেবা কেন্দ্রীয় সরকারের ভর্তুকিতে চলত। এই ভর্তুকির মেয়াদ শেষ হয়ে যাওয়া এই পরিষেবা বন্ধের কারণ বলে জানা গেছে। এই পরিষেবা বন্ধ হলে মণিপুর এবং বরাক উপত্যকার মানুষ বিশাল সমস্যার সম্মুখীন হবেন। ছাত্রছাত্রী থেকে শুরু করে সরকারি ও বেসরকারি ক্ষেত্রের চাকরিজীবী তথা মুমূর্ষু রোগীর যাতায়াত কষ্টকর এবং ঝুঁকিপূর্ণ হবে। তাই কেন্দ্রীয় ভর্তুকি না পেলেও উভয় রাজ্য সরকারকে ভর্তুকি দিয়ে এই পরিষেবা চালু রাখার দাবি জানিয়েছেন তিনি। তিনি বলেন, এই ব্যাপারে স্থানীয় বিধায়ক বা সাংসদরা এখনও নির্বিকার। অবিলম্বে তাদের এ নিয়ে সোচ্চার হওয়ার আবেদন জানিয়েছেন তিনি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।